আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলতেছি যে স্কুলগুলোতে মানবিক মানুষ কেন গড়ে ওঠে না। তো মানবিক মানুষ গড়ে না ওঠার প্রথম কারণ হচ্ছে যে স্কুলগুলোতে আসলে মানবিক কার্যক্রমগুলো করা হয় না। যেমন একটা বাচ্চা যদি না জানে যে একটা পেশাকে কিভাবে সম্মান করতে হয়, একটা ঝাড়ুদারকে কিভাবে সম্মান করতে হয়, বা ঝাড়ুদারকে যে একটা সম্মান করতে হয় এই বিষয়টা যদি সে না জানে, তার ভিতরে ওই মানবিকতা গড়ে ওঠাটা সম্ভব না। এবং মানুষের ব্যথায় যে ব্যথিত হবে এই বিষয়টাও তাকে উপলব্ধি করতে হবে। এটা করার জন্য তাকে কিছু অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে কিন্তু নিয়ে যেতে হয়। আমি একটা দেখলাম জাপানের একটা ভিডিওতে শিক্ষা সফরে গেছে, তারা হেঁটে হেঁটে গেছে। আমরা চিন্তাই করতে পারি না শিক্ষা সফরে আমাদের স্টুডেন্টদেরকে হেঁটে হেঁটে নিয়ে যাবো, গার্ডিয়ানরা তো এসে আমাদেরকে মারা শুরু করতে পারে যে আমরা যে এই কথা প্রস্তাব দিই যে হেঁটে হেঁটে বাচ্চাদেরকে আমরা শিক্ষা সফরে নিয়ে যাবো। আমাদের এই শিক্ষা সফরগুলো কেমন হয় যে আমরা একটা বাসে করে পিকনিকের মতো, আমরা পিকনিক হয় আসলে, বাসে করে একসাথে যাই, ওখানে গিয়ে খাই, তারপর নাচা গান করি, তারপর আবার চলে আসি। এই এইভাবে তো একটা মানে শিক্ষা হচ্ছে না কোনো এখানে। তারপরে তারা এই যে হিন্দি গান, বিভিন্ন গানে উচ্ছৃঙ্খলতা করে, এটাও কিন্তু আসলে টিচাররাও সেখানে সামিল হয়ে যাচ্ছে। আসলে মানবিক কিভাবে হবে? শিক্ষকের সাথে যে তার একটা সম্মানের সম্পর্ক আছে সেই জায়গাটা তো সেখানে নাই। ওগুলো যদি বাদও দেই, ধরেন একটা মানুষের অনেক খারাপ গুণ থাকতে পারে, তার অনেক দোষ থাকতে পারে, কিন্তু কিছুটা মানবিকতাও তো থাকা লাগে। একটা মানুষ কষ্ট পাইছে, তার কাছে দ্রুত চলে যাওয়া তাকে হেল্প করার জন্য, একটা মানুষের সমস্যা সেটাকে সাহায্য চাইলে তাকে সাহায্য করা, তো এগুলোর জন্য কিছু অ্যাক্টিভিটিস লাগে। যেমন কারিকুলামে একটা অ্যাক্টিভিটিস আসছিল যে নিজের ক্লাসরুম পরিষ্কার করা, এটা কিন্তু একটা ভালো অ্যাক্টিভিটিস। এবং এই করতে গেলে দেখা গেল অনেক সময় অভিভাবকরা আসে, তার বাচ্চার হাঁপানি, তার বাচ্চার ডাস্ট অ্যালার্জি, বিভিন্ন ইস্যু নিয়ে তারা চলে আসে। এখন আমার কাছে মনে হয় যে দুই একজনের সমস্যা থাকলে তারা একটু অ্যাভয়েড করতে হবে, এটা এক্সেপশন। কিন্তু এক্সেপশনালের জন্য যে সবাইকে এই কাজে নেওয়া যাবে না তা তো না। তারা যখন এই কাজটা করে তখন তারা বুঝতে পারে যে আমাদের বিদ্যালয়ে যারা এই আয়া বয়ার কাজটা করে তারা কি কষ্টটা করে, এবং ওই পেশার প্রতি তাদের একটা শ্রদ্ধাবোধ কাজ করে, এবং এইভাবে একটা মানবিক মানুষ গড়ে ওঠে। তা আমার বিদ্যালয়ের একটা ঘটনা আজকে যদি বলি, যে আমাদের শহরের স্কুলগুলোতে গার্ডিয়ান দের সাথে সম্পর্ক এমন থাকে যে দেখা যায় স্টুডেন্ট কোনো সমস্যা পড়লে আমরা জাস্ট ফোনে ফোনে তার ডিল করি, কিন্তু আমরা কখনো তাদের বাসায় যাই না, বা একটা অসুস্থ শুনলেও তাদের বাসায় যাই না। তো আমি যখন ক্লাস টিচার হইলাম তখন আমি চিন্তা করলাম যে আমি এই কাজটা করবো, বাসায় যাবো কারো অসুস্থ হইলে, এবং দেখা যায় যে সিরিয়াস পর্যায়ে থাকে আমি শুনতে পাই, তখন আমি চেষ্টা করি তার বাসায় যাওয়ার বা তাদের একটু দেখে আসার কি অবস্থা। এবং আমি এর আগে আমার এক স্টুডেন্টের বাসায় গেলাম, আমি আরেক টিচারকে নিয়ে গেছি, গিয়ে আমরা দেখে আসছি অসুস্থ ছিল। তো গার্ডিয়ান খুব খুশি হয়েছে, স্টুডেন্টও খুব খুশি হলো যে তাকে দেখতে আসছে। আমরা তাকে একটু অনুপ্রেরণা দিলাম, একটু কথা শোনা বললাম, ওষুধ খেতে চাচ্ছিল না, চিকিৎসা করতে চাচ্ছিল না, ওগুলো একটু বুঝাইলাম এবং এটা উৎসাহ দিলাম আর কি। তা আমার কাছে মনে হলো যে এই কাজটা করে ওর ভিতরে একটা ভালো ইম্প্যাক্ট আমরা ফেলতে পারছি। তো এরপরে সেই বাচ্চাটা সুস্থ হয় নাই, আরো অসুস্থ হয়ে অনেক খারাপ অবস্থা, খাইতে পারে না।
আরো অসুস্থ হয়ে গেছে, এখন হসপিটালে ভর্তি আছে।
তো আমি চিন্তা করলাম যে আমি যখন শুনতে পাইছি, আবার জানলাম গতকালকে, তখন আমি ভাবলাম যে আমরা স্কুল থেকে আরো কিছু স্টুডেন্ট নিয়ে, আমার আরো কিছু টিচার নিয়ে আমরা যাদের ক্লাস নাই লাস্টে আমরা গিয়ে দেখে আসবো হসপিটালে, যেহেতু হসপিটালে ভিড় করা যাবে না, সবাইকে নিয়ে তো যাওয়া যায় না। ক্লাসে সবাই বলছে যে সবাই যেতে চায়, কিন্তু আমরা বলছি যে সবাইকে তো নিয়ে যাওয়া যাবে না, অল্প কয়েকজন যাব, কারণ হসপিটাল একটা জায়গা, এখানে ভিড় করাও যায় না। কিন্তু অল্প কয়েকজন গেলেও অনেক খুশি হবে আমাদেরকে দেখলে, আমার কাছে মনে হয়েছে। তো আমরা যাব, একটা চিঠি দিব, আমরা কিছু টাকা পয়সাও গিফট হিসেবে ওর জন্য নিয়ে উঠাবো, নিয়ে গেছি, রেডি করছি, এবং আমরা কয়েকজন শিক্ষকও যেয়ে দেখে আসবো। সবকিছু প্ল্যান করলাম। করার পর যখন প্রতিষ্ঠানকে আমরা জানাইলাম বিষয়টা, প্রতিষ্ঠান বিষয়টাকে বললো যে ঠিক আছে যাওয়া যাবে। কিন্তু পরে দেখা গেলো তারা কি চিন্তা করলো মনে মনে, কিছুক্ষণ পরে বললো যে না, স্টুডেন্ট নেওয়া যাবে না, এটা গার্ডিয়ানের ঝামেলা করবে এই সে। আমি বললাম যে আমরা গার্ডিয়ানকে বলে যাব, আমরা গার্ডিয়ানকে কল করে গার্ডিয়ানের অনুমতি নিব, যদি এই কারণে গার্ডিয়ান বলবে আমরা তো চার পাঁচজনকে নিব, তো ওই চার পাঁচজনের গার্ডিয়ান যদি দেয় তাহলে তাদেরকে নিব, আর না হলে তাদেরকে নিব না। কিন্তু বললো না, আমি কোনো মতেই স্টুডেন্ট দিব না, স্কুলে স্টুডেন্ট দিব না, আপনি হবেন। আমি বললাম ছুটির পরে যাওয়াটা তো ঝামেলা, যেহেতু আমাদের ক্লাস নাই, আমরা বসে আছি, তো আমরা গিয়ে দেখে আসি। কিন্তু সেটা হলো না, দিল না পারমিশনটা। তো আমি চিন্তা করলাম এই যে যে মানুষের মানবিকতাগুলা যে হারায় গেছে, এই আমরা এই স্টুডেন্টকে নিয়ে, আমার মনে আছে আমি সেই স্টেডিয়ামে ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ এই রোদের মধ্যে নিয়ে স্টুডেন্টকে বসায় রাখছি, তখন কিন্তু আমার অনেক খারাপ লাগছে স্টুডেন্টের জন্য যে এইভাবে রোদের মধ্যে বসায় রেখে কুচকাওয়াজ দেখানোর কোনো মানে নাই, কিন্তু আমাদেরকে করতে হয়েছে বাধ্য হয়ে। সেখানে কি তাদের মানবিকতাটা কাজ করলো না যে বাচ্চাটা এত কষ্ট কেন করবে, তখন তো বাধ্য করছে তাদেরকে। এমনকি একটা মানুষ মরে গেছে, তার প্রতিকৃতিতে ফুল দেওয়ার জন্য রাস্তায় হেঁটে রোদের মধ্যে দাঁড় করায় ভিড়ের মধ্যে ছেলে মেয়ে একসাথে মেয়েদেরকে এই রিস্কের মধ্যে দিয়ে আমাদেরকে নিতে হয়। কিন্তু তখন তো তাদের ভিতরে এই মেয়েদের কোনো সমস্যা হবে এই বিষয়টা তাদের মাথায় ঢোকে না। কিন্তু যখনই আমি চিন্তা করে দেখলাম ভালো একটা কাজের জন্য বলা হয়, তখনই তাদের মধ্যে এক এক ধরনের একটা ভূত চেপে আসে যে না, ভালো কাজ তো করতে দেওয়া যাবে না, ভালো কাজ করলে কিভাবে হবে। এবং আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি যাইতে পারতাম, আমরা দেখতে দেখাইতে পারতাম, ওই স্টুডেন্টরা দেখতো আমাদেরকে, বা আমরা এটা একটা গিফট দিয়ে আসতাম, একটা ফুল দিয়ে আসতাম, কিছু টাকা পয়সা হেল্প করে আসতে পারতাম। আমার মনে হয় বাচ্চাটা আহ, বাঁচবে কি মরবে আমি জানি না, বাট একটা ভালো স্মৃতি তাকে আমরা দিতে পারতাম। তো আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যারা প্রধান থাকে, এই যে এই প্রধানের পদে যারা থাকে, এ- এর ম্যাক্সিমামই আমি দেখছি অমানবিক এবং তারা অমানুষ টাইপের থাকে, এবং আমার মানে বলতেই হয় যে আমার অমানুষ মনে হয় তাদেরকে। তো এই জায়গায় কাজ করা, এইসব আন্ডারে কাজ করাটা খুব টাফ, একটা অমানুষের আন্ডারে কাজ করা, যারা মানুষের মানবিকতা বোঝে না, মানুষের কষ্ট বোঝে না, যারা মানুষের কষ্টটাকে ঝামেলা মনে করে এবং মনে করে যে একটা মানুষ কে একটা মানুষ দেখতে যাবে এটা একটা ঝামেলা, এটা দরকার কি, আমরা টিচার, আমরা খালি স্কুলে ক্লাসে পড়াবো, আমরা ক্লাস থেকে পড়ে চলে যাব, আমাদের আর কোনো কাজ নাই। মানে এই ব্যাপারগুলো আমার খুব আহ, খারাপ লাগে। আমাদের আপনারা যারা নতুন আসতেছেন আপনারা এই এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে যাবেন, তো কিছু করার নাই। মানে এই জিনিসগুলো আসলে কখন যে এই জায়গায় আলো আসবে, পরিবর্তন হবে আমি জানি না, কিন্তু মানুষের এই বোধগুলো থাকা উচিত।